আসসালামু আলাইকুম। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে ১ নম্বর পদটি রয়েছে ফিজিওথেরাপিস্ট, পদের সংখ্যা রয়েছে ১টি। ২ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ২টি। ৩ নম্বর পদ রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ১টি। ৪ নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। ৫ নম্বর পদ রয়েছে ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা রয়েছে ২টি। ৬ নম্বর পদ রয়েছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি। ৭ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে ১টি। ৮ নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ১টি। ৯ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটাতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী, আপনার যে সকল প্রার্থীর বয়স ১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আর আপনাদের সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ৩০শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২০শে মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনার লাগবে সেটি হলো ১ নং ক্রমিকের পদের জন্য ১৬৮ টাকা, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ নং ক্রমিকের পদের জন্য ১১২ টাকা, ৯ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে আপনাদের SMS এর মাধ্যমে কিন্তু পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার প্রবেশপত্র তৈরি হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি এই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসাবে আপনার ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনার স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিকে পাশ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 7 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। 8 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।